मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। माल दौलत इल्म हशमत कुछ नहीं काम आएगा, माल दौलत इल्म हशमत कुछ नहीं काम आएगा, मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा। সকলের মরণ আছে না নাই? হ্যাঁ, আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সকলের মরণ আল্লাহ তাআলা অবধারিত করে রাখছেন। সকলের মরণ আছে না নাই? সব কিছু একদিন শেষ হয়ে যাবে, কিন্তু যিনি বাকি থাকবেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন। তো বলতেছিলাম আমাদের সবার পিছনে মরণ লাগা আছে না নাই? আছে। ভাই, মৃত্যুর যখন হবে, মৃত্যুর সময় সাকরাত হবে নি? সাকরাতের সময় কষ্ট হয়নি? হ্যাঁ, সাকরাতের সময় কষ্ট হয় না? কষ্ট হয়। মৃত্যু হবে, এটাও যেমন বাস্তব, মৃত্যুর সময় কষ্ট হবে, সাকরাত হবে, এটাও বাস্তব। এটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাঈদ। সাকরাতের সময় কষ্ট হইব। সাইয়েদনা হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম, নাম শুনছেন আপনারা? ঈসা নবীর নাম, ঈসা নবীর আব্বার নাম জানেন তো আপনারা? হ্যাঁ না, ওনাকে আল্লাহ তাআলা পিতা ছাড়া এই দুনিয়ার জমিনে নবী বানাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওনার আম্মার নাম মারিয়াম আলাইহিস সালাম। ওনার আম্মার নাম কি? মারিয়াম আলাইহিস সালাম। এই ঈসা আলাইহিস সালাম ফিলিস্তিনে জন্মগ্রহণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ফিলিস্তিনে জন্মগ্রহণ করেছেন। ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা নবী বানাইছেন। জোরে বলেন কি বানাইছেন? নবী বানাইছেন। নবী হওয়ার জন্য কমপক্ষে দুইটা যোগ্যতা লাগবে, অন্তত দুইটা যোগ্যতা থাকা লাগবে। এক নম্বরে হলো ওহী আসতে হবে, ওহির এলেম থাকতে হবে, ওহী আসবে নবীর কাছে। দুই নম্বরে হলো কম বেশি কিছু মুজিজা থাকবে, কিছু অলৌকিক ঘটনা দেখাইবেন নবীজি ঈসা আলাইহিস সালাতু সালাম। প্রত্যেক নবীদের জন্য অন্যান্য গুণের সাথে মোটামুটি এই দুইটা গুণ থাকা জরুরি। এই দুইটা গুণ থাকা বলেন ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন।
ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন। ভিন্ন আয়াতে আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া কিচ্ছু না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই দুনিয়ার চাকচিক্য পাইয়া দুনিয়ার রং তামাশার ভিতরে যারা মগ্ন আছো, হ্যাঁ যুবক, ভালো করে শুনে নাও, এই আসমান যিনি বানাইলেন, জমিনকে যিনি সাজাইলেন, দুনিয়ার হায়াতি জিন্দেগি আল্লাহ তাআলা তোমাকে যে আল্লাহ তাআলা দিলেন, এই আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার জিন্দেগি এটা পরকালের তুলনায় কিছুই না। দুনিয়ার জিন্দেগি পরকালের তুলনায় কিছুই না। এই জন্য দুনিয়া পেয়ে পাগল হওয়ার কিছুই নাই, পাগল হওয়ার কিছুই নাই। দুনিয়ার রং তামাশার ভিতরে মগ্ন থেকে আল্লাহকে ভুলে গেলা, আল্লাহর নবীকে ভুলে গেলা বান্দা। আল্লাহ তাআলা বলেন না, দুনিয়ার হায়াত চিরস্থায়ী না, দুনিয়ার নিয়ামত চিরস্থায়ী না। দুনিয়াতে আল্লাহ তাআলা যত বড় নিয়ামত তোমাকে দান করুক, এই দুনিয়ার নিয়ামত কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। দুনিয়ার জিন্দেগির ভিতরে দুনিয়ার হায়াত এটা আল্লাহ তাআলার কাছে দুনিয়ার হায়াত আখিরাতের তুলনায় এটা কিছুই না, অল্প সময় মাত্র। কারণ দুনিয়ার হায়াত যারা পেয়েছেন, হায়াত যারা পাইছে, তাদের পিছনে মৌত লাগা আছে, মরণ। তাদের পিছনে কি ধাওয়া করে ভাই? মৌত, মরণ তাদেরকে ধাওয়া করে। এই জন্য আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তারে মরণ খাতায় নাম লিখেছ। আমাদের যারা হায়াত আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন, তাদেরকে সব সময় একটা জিনিস ধাওয়া করে, এই জিনিসের নাম হলো মরণ। এই জিনিসের নাম মরণ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই দুনিয়ার চাকচিক্য আখিরাতের তুলনায় কিছু না, আখিরাতের তুলনায় কিচ্ছু না। আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহ তাআলাকে রাজি করতে পারো, খুশি করতে পারো, তাহলে আল্লাহ তাআলা এমন নিয়ামত দিবেন যেটা অনন্ত অসীম কালের জন্য আল্লাহ তাআলা নিয়ামত দিবে। এই নিয়ামতের নাম হলো জান্নাত। এই নিয়ামতের নাম, জোরে বলেন, এই নিয়ামতের নাম কি? জান্নাতের যাতে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? নামাজ সাইরা না ধইরা? হ্যাঁ, নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দা কিয়ামতের ময়দানে মাশারে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যেই জিনিসের হিসাবটা নেবেন তার নাম নামাজ। এই জন্য আমরা আল্লাহর নিয়ামত, আল্লাহর পুরস্কার আমরা পেতে চাই জান্নাতের মাধ্যমে। কিসের মাধ্যমে? জান্নাতের মাধ্যমে। আল্লাহ বলেন, যুবক, আল্লাহর পয়গম্বর বলেন, উম্মত, দুনিয়ার হায়াত, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার দৌলত, দুনিয়ার সম্পদ সবগুলা হলো ক্ষণস্থায়ী, সবগুলা ক্ষণস্থায়ী। কিন্তু আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার হায়াতি জিন্দেগিতে যদি আল্লাহকে রাজি করতে পারো, মহান মালিককে যদি খুশি করবার পারো, আল্লাহ তাআলা এমন নিয়ামত দিবেন, আল্লাহ তাআলা এমন নিয়ামত দিবেন যেই নিয়ামতটা হবে চিরস্থায়ী। সুবহানাল্লাহ। চিরস্থায়ী নিয়ামত দিয়া আল্লাহ তাআলা মুমিনকে পুরস্কৃত করবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলার ওয়াদা। ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আর আল্লাহ তাআলা ওয়াদার বিপরীত করেন না, ওয়াদার খেলাফ করেন না। আল্লাহ যেই ওয়াদা দেন, এই ওয়াদার কি আল্লাহ খেলাফ করেনি? না, আল্লাহ তাআলা ওয়াদার ব্যতিক্রম করেন না। আল্লাহ তাআলা ওয়াদা করছেন, বান্দা হায়াতি জিন্দেগিতে যদি আমি আল্লাহর কাজ করতে পারো, আল্লাহকে যদি রাজি খুশি করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে মহা পুরস্কারের ঘোষণা দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। এরপরে আমার তিলাওয়াত খুতবায় তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, ওয়াবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। নবীজি, ওগো নবীজি, আপনি উম্মতদেরকে জানায় দেন, মানুষদেরকে সুসংবাদ শোনায় দেন, মুমিনদেরকে সুসংবাদ শোনায় দেন। সুবহানাল্লাহ পড়েন। যারা মুমিন, আল্লাহ বলেন পয়গম্বর মুমিনদেরকে সুসংবাদ জানায় দেন। ওয়াবাশশিরিল মুমিনিন, যারা মুমিন তাদেরকে পয়গম্বর সুসংবাদ জানায় দেন, বিআন্না লাহুম, তাদের জন্য রয়েছে, তাদের জন্য রয়েছে, মুমিনদের জন্য আছে, মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। জোরে বলেন কার পক্ষ থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। ফাদলান কাবীরা, মহা পুরস্কারের ঘোষণা, বড় পুরস্কারের ঘোষণা আছে আল্লাহর কাছে মুমিনদের জন্য। জোরে বলেন কার জন্য? মুমিন হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। তো বলতেছিলাম এই দুনিয়ার হায়াতি জিন্দিগির, দুনিয়ার নিয়ামত, দুনিয়ার সম্পদ কিছুই না। কারণ দুনিয়ার আমাদের যাদেরকে আল্লাহ তাআলা হায়াতি জিন্দিগি দান করছেন তাদের সকলের পিছনে একটা জিনিস তাড়া করে, এই জিনিসের নাম মরণ। এই জিনিসের নাম কি জোরে বলেন? মরণ। সবাই মরবেন তো ইনশাআল্লাহ? আমরা যারা আছি মরণ আসেনি সবার? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহু আকবার। मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी, माल दौलत इल्म हशमत कुछ नहीं काम आएगा, माल दौलत इल्म हशमत कुछ नहीं काम आएगा, मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा। সকলের মরণ আছে না নাই? হ্যাঁ, আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সকলের মরণ আল্লাহ তাআলা অবধারিত করে রাখছেন। সকলের মরণ আছে না নাই?
সব কিছু একদিন শেষ হয়ে যাবে, কিন্তু যিনি বাকি থাকবেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন। তো বলতেছিলাম, আমাদের সবার পিছনে মরণ লাগা আছে না নাই? আছে ভাই। মৃত্যুর যখন হবে, মৃত্যুর সময় সাকরাত হবে নি? সাকরাতের সময় কষ্ট হয়নি? হ্যাঁ, সাকরাতের সময় কষ্ট হয় না? কষ্ট হয়। মৃত্যু হবে, এটাও যেমন বাস্তব, মৃত্যুর সময় কষ্ট হবে, সাকরাত হবে, এটাও বাস্তব। এটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাঈদ। সাকরাতের সময় কষ্ট হইব। সাইয়্যিদিনা হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম, নাম শুনছেন আপনারা? ঈসা নবীর নাম, ঈসা নবীর আব্বার নাম জানেন তো আপনারা? হ্যাঁ না, ওনাকে আল্লাহ তাআলা পিতা ছাড়া এই দুনিয়ার জমিনে নবী বানাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওনার আম্মার নাম মারিয়াম আলাইহিস সালাম। ওনার আম্মার নাম কি? মারিয়াম আলাইহিস সালাম। এই ঈসা আলাইহিস সালাম ফিলিস্তিনে জন্মগ্রহণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ফিলিস্তিনে জন্মগ্রহণ করেছেন। ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা নবী বানাইছেন। জোরে বলেন কি বানাইছেন? নবী বানাইছেন। নবী হওয়ার জন্য কমপক্ষে দুইটা যোগ্যতা লাগবে, অন্তত দুইটা যোগ্যতা থাকা লাগবে। এক নম্বরে হলো ওহী আসতে হবে, ওহির এলেম থাকতে হবে, ওহী আসবে নবীর কাছে। দুই নম্বরে হলো কম বেশি কিছু মুজিজা থাকবে, কিছু অলৌকিক ঘটনা দেখাইবেন নবীজি ঈসা আলাইহিস সালাতু সালাম। প্রত্যেক নবীদের জন্য অন্যান্য গুণের সাথে মোটামুটি এই দুইটা গুণ থাকা জরুরি, এই দুইটা গুণ থাকা জরুরি। একটা হলো ইলমে ওহী, আরেকটা হলো কম বেশি কিছু মুজিজা। আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা হুজুরের হায়াতে বরকত দান করুন, জুলে পড়ে না আমিন। অক্লান্ত পরিশ্রম আর দিন রাত মেহনতের মাধ্যমে এই বাগানরে সাজাইবার জন্য, এই বাগানরে সাজাইবার জন্য যেই পরামর্শ, যেই অক্লান্ত পরিশ্রম করতেছেন, আল্লাহ তাআলা কবুল ফরমান, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা হযরতকে সিহতের সাথে আফিয়তের জিন্দেগি দান করেন, আমিন। আমার উস্তাদ মোহতারাম, তো বলতেছিলাম হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের একটা মুজিজা ছিল, উনি যদি কোনো কবরের কাছে গিয়া বলতেন কুম বিইযনিল্লাহ, তাহলে কবর থেকে মরা মানুষ জিন্দা হয়ে দাঁড়াইতো। জোরে কোন সুবহানাল্লাহ। এটা ঈসা নবীর মুজিজা, এটা ঈসা নবীর মুজিজা। একদিন হযরত ঈসা রূহুল্লাহ রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে দেখে রাস্তার মধ্যে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রদর্শনী হবে। আমরা যারা রাস্তাঘাটে বাহিরে আছি, মেহরবানি করে আমরা মাহফিলে চলে আসি। আমাদের মাদ্রাসার ছাত্রদের প্রদর্শনী হবে। আমরা এখনও যারা বাহিরে আছি আমরা তাড়াতাড়ি মাহফিলে চলে আসি। তো বলতেছিলাম মোহতারাম হাজিরিন, অল্প কিছুক্ষণের ভিতরে আলোচনা শেষ হবে। হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে দেখে রাস্তার মধ্যে লম্বা একটা কবর, লম্বা একটা কবর। তিনি বলতেছেন, আল্লাহ এই কবরের ভিতরে কে গো ঘুমায়? আল্লাহ তাআলা বললেন, মুজিজা তো আপনার সাথে দিছি, উঠায় দেখেন কে। তিনি কবরের সামনে দাঁড়ায় বললেন, কুম বিইযনিল্লাহ, কে কবরের ভিতরে কে গো? দাঁড়াও। কবর থেকে মুর্দা মানুষটা জিন্দা হয়ে দাঁড়াইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মান আনতা, কে আপনি? ওই মুর্দা মানুষটা দাঁড়ায় বলতেছেন, আনা শাম আলাইহিস সালাম, আমি শাম নবী। আপনার আব্বার নাম? আমার আব্বার নাম নূহ নবী। ও আপনার আব্বা নূহ নবী, আপনি নূহ নবীর ছেলে শাম? জি, আমি নূহ নবীর ছেলে শাম। এমনিতেই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ঠিক আছে, যেহেতু আপনি কবর থেকে জিন্দা হইছেন, তাহলে আমার সাথে কিছুদিন থাকেন আর দাওয়াতি কাজে সহযোগিতা করেন। এমনিতেই শাম আলাইহিস সালাম মুস্কি হাইসা বললেন, ও জলিলুল কদর পয়গম্বর, আপনি বলছেন কথা রাখতে পারি, কিন্তু বলেন আমার আবার মরণ লাগবো নি। জোরে কোন সুবহানাল্লাহ। মৃত্যুরে উনি নবীর ছেলে নবী, কিন্তু এরপরেও তিনি মরণ রে কি পরিমাণ ভয় করতেছেন, বলেন আমার কি আবার মরতে হবে? এমনিতেই ঈসা আলাইহিস সালাতু সালাম বলতেছেন, অসুবিধা কি, একবার মরছেন আর একবার মরবেন, অসুবিধা নাই তো, ভয় পাইতেছেন কেন? এমনিতেই হযরতে শাম আলাইহিস সালাতু সালাম বললেন, ওগো ঈসা নবী, মালাকুল মউতের সাথে তো আপনার সাক্ষাৎ হইছে না। 6000 বছর আগে মালাকুল মউত আজরাইলের সকরাতের সময়, মৃত্যুর সময় যে আমাকে চাপ দিয়া ধরেছিল, চাপ দিয়া ধরেছিল, 6000 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত মৃত্যু যন্ত্রণার কথা ভুলতে পারি নাই। নবীর বেলায় যদি হয় এত, মুমিনের বেলায় হবে কত, আর সাধারণ মানুষের বেলায় কত হবে, একটু আন্দাজ করার দরকার আছে না নাই? বলতেছিলাম মোহতারাম হাজিরিন, এই দুনিয়ার হায়াতি জিন্দিগি এটা চাকচিক্যময় জিন্দিগির কোনো গ্যারান্টি নাই, হায়াতের কোনো কি নাই, গ্যারান্টি নাই। আর এই চাকচিক্যময় হায়াত এটার কোনো টিকসই নাই। আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে যদি খুশি করতে পারো, পয়গম্বরকে দিয়ে সুসংবাদ জানায় দিলেন, আল্লাহ রব্বুল আলামিন মহাপুরস্কারের ঘোষণা করেছেন, আর এই মহাপুরস্কারের নাম হলো জান্নাত। মহাপুরস্কারের নাম কি? জান্নাত। জান্নাতে যাইতে রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? জান্নাতে যারা যাবে তাদেরকে আল্লাহ তাআলা চারটা গুণ দিবে। চারটা গুণ, কয়টা গুণ?
বডির ভিতরে, শরীরের ভিতরে চারটা যোগ্যতা আল্লাহ তাআলা দিবেন, দিয়া জান্নাতে প্রবেশ করাইবেন। আর জান্নাতের ভিতরে যাওয়ার পরে আল্লাহ তাআলা আরো চারটা সুসংবাদ প্রদান করিব। এই চারটা চারটা আটটা কই আমার বয়ান শেষ। এক নম্বরে যারা জান্নাতমুখী হবে, যারা জান্নাতের উপযুক্ত হবে, তাদের বডি, তাদেরকে আল্লাহ তাআলা তাকচারগতভাবে, সুরতগতভাবে আদম নবী আলাইহিস সালামের মতো বানাইবেন। জোরে কোন সুবহানাল্লাহ। মিশকাত শরীফের প্রথম দিকের হাদিস, খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি ওয়া তুলুহু সিত্তুনা জিরাআন, 60 গজ লম্বা, 120 হাত লম্বা ছিল আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। সমস্ত জান্নাতীদেরকে আল্লাহ তাআলা এই গুণটা দিবেন। আমরাও যদি জান্নাতমুখী হই তাহলে 120 হাত লম্বা। সংক্ষিপ্ত করতেছি। দুই নম্বরে আল্লাহ তাআলা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু সালামের মতো সৌন্দর্য দিব। জোরে কোন সুবহানাল্লাহ। শানিদা কাই বুয়াদ মানন্দ দিদা তুরা দিদা ওয়া ইউসুফ রা শানিদা মাই আশিক মাওলা হো মেরা ইশক নিরালা মাই আশিক মা দীনা হুজু কামলে ওয়ালা মাই কয়স কি মানন্দ नहीं আশিক লাইলা মাই কয়স কি মানন্দ नहीं আশিক লাইলা মাই सूरत यूसुफ को नहीं चाहने वाला मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला मैं कयस की मानंद नहीं আশিক লাইলা। জান্নাতি মানুষদের দুই নম্বর গুণ হইব ইউসুফ আলাইহিস সালাতু সালামের মতো সৌন্দর্য হবে। ইউসুফ আলাইহিস সালাতু সালামকে এত সৌন্দর্য আল্লাহ তাআলা দান করেছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু সালামকে দেখলে অনেকে কইতো ওয়াকুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। আশ্চর্য হয়ে যেত আর বলতো আল্লাহ এত সুন্দর, মা হাযা, ইনি মানুষ না, উনি আল্লাহর মহামান্বিত ফেরেশতা। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নাম্বার গুণ হবে হযরতে দাউদ আলাইহিস সালাতু সালামের মতো কণ্ঠ দিবেন। দাউদ আলাইহিস সালাতু সালামের মতো কণ্ঠ দিবেন। হযরত দাউদ নবীর কণ্ঠ কেমন ছিল? তিনি যখন জাবর থেকে তিলাওয়াত করতেন সমুদ্রের মাছগুলা লাফাইতে থাকতো। জোরে কোন সুবহানাল্লাহ। উড়ন্ত পাখি জমিনে ল্যান্ড করত। জংলার হিংস্র প্রাণীরা দাউদ নবীর চতুর্দিকে এসে ঘেরাও করে তেলাওয়াত শুনতো। সুবহানাল্লাহ। এরকম একটা কণ্ঠ দিব আল্লাহ তাআলা জান্নাতীদেরকে। আর চার নাম্বার হবে চরিত্র। যেই চরিত্র দিবেন চরিত্র হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো।
আল্লাহু আকবার। এই চারটা গুণ দিয়া আল্লাহ তাআলা জান্নাতি মানুষদেরকে রেডি করবেন। আর জান্নাতের ভিতরে হলো চারটা সুসংবাদ। এক নাম্বার, জান্নাতের ভিতরে মরণ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মরণ নাই, মরণ নাই, মরতে হবে না, মরণ নাই, মরণ নাই, যার টেনশন নাই তার। অনন্ত অসীম কালের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে ছেড়ে দিবেন। জান্নাতের ভিতরে কোনো মরণ নাই। 1-2 মিনিট শেষ। 2 নম্বরে, জান্নাতের ভিতরে মানুষ কোনোদিন বুড়া হবে না। বুড়া মানুষের আমরা দেশের দাম নাই, দাম আসেনি। জান্নাতের ভিতরে যারা যাবে তারা কোনোদিন বুড়া হবে না। 3 নম্বরে, অসুস্থতা ধরতো না, অসুস্থতা নাই ভাই। অসুস্থতা এটা বড় একটা মুশকিল, বড় একটা মুসিবতের জিনিস, পরীক্ষার জিনিস। জান্নাতের ভিতরে অসুস্থ হইতেন না আপনি। 4 নম্বরে, যেই নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতি মানুষদেরকে দিবেন, এই নিয়ামত আল্লাহ তাআলা আর কোনোদিন ফিরায় নেবে না। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এই জন্য আল্লাহ তাআলা বলেন, হাবিব সুসংবাদ শোনায় দেন, যারা মুমিন তাদেরকে আমি আল্লাহ মহাপুরস্কার দান করব। আর এই মহাপুরস্কারের নাম হলো জান্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ইবাদত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক জীবন পরিচালনা করে একজন জান্নাতি মানুষ হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।